আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ পাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবানা মাওলানা বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার লাইক কান মাগে।
আরো একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, মনে মনে আমি খুঁজি। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। ঘুমের ঘরে স্বপ্ন দেখি সোনার মদিনা, যেথায় আমার দয়ার নবী নিরালাই ঘুমায়। ঘুমের ঘরে স্বপ্ন দেখি সোনার মদিনা, যেথায় আমার দয়ার রাসূল নিরালাই ঘুমায়। স্বপ্ন মোদের সঠিক করো, স্বপ্ন মোদের সত্য করো, ও গো আল্লাহ দয়া দয়াময়, ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, মনে মনে আমি খুঁজি। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। বছর বছর কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। বছর বছর কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। নাও না ডেকে আমায় তুমি, নাও না ডেকে আমায় তুমি, আমি বড় অধম পাপী। ও আমি নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। ও আমি নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, মনে মনে আমি খুঁজি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। আরব দেশের খেজুর মিষ্টি, মিষ্টি জমজমের পানি, আরো মিষ্টি দয়াল নবীর নুরানি স্মৃতি। আরব দেশের খেজুর মিষ্টি, মিষ্টি জমজমের পানি।
হ্যালো, আসসালামু আলাইকুম ব্রাদার ইসলাম। আমরা এই জালসার ডেলিগেট যে করেছি একশো টাকা ডেলিগেট ফি, তার সাথে হাফ লিটার জলের বোতল। আপনারা ডেলিগেট খাবেন। আমাদের ডেলিগেট আরম্ভ হয়ে গেল। যেনারা ডেলিগেটে খাওয়ার ইচ্ছুক, টিকিট সংগ্রহ করে আপনারা ডেলিগেট খেতে আরম্ভ করেন।
যেনারা ডেলিগেট খাওয়ার ইচ্ছুক তেনাদেরকে বলবো টিকিট সংগ্রহ করে আপনারা ডেলিগেট খেতে আরম্ভ করেন। আমাদের ডেলিগেট খাওয়ার কাজ আরম্ভ হয়ে গেছে। একশো টাকা ডেলিগেট ফি, মাত্র একশো টাকা, হাফ লিটার জলের বোতল সাথে থাকবে। আপনারা কেউ ঘাবড়াবে না, খাওয়ার খুব সুন্দর খাবার, কোনো অসুবিধা হবে না। আপনারা ডেলিগেট খান, আর ডেলিগেট খেয়ে আপনারা স্টেজের আগে দিকে এসে চেয়ার পাড়া আছে, আপনার চেয়ারে এসে বসুন, কিছু হাদিস কোরআন শুনবেন। সুন্দরভাবে চেয়ার বিছানো আছে, কত সুন্দর চেয়ার, আর এত সুন্দর করে সাজিয়ে বিছানো হয়েছে, মনে হচ্ছে ফুল বাগিচা। তো যা হোক, যেটা হলো জালসা মাহফিল, সেটা রসুলের একটা মাহফিলের মাহফিলকে বলা হয় জান্নাতুল রিয়াজ। এখন এটা জান্নাতের একটি অংশ। তো বলবো আপনি আমি প্রত্যেক বাবাজিকে, ভাইজানকে যে আপনারা ডেলিগেট খান, যারা ডেলিগেট খাবেন দেরি না করে তাড়াতাড়ি করে টিকিট সংগ্রহ করে ডেলিগেট খেতে আরম্ভ করুন। ডেলিগেট আমাদের আরম্ভ হয়ে গেছে। একশো টাকা ডেলিগেট ফি, সাথে হাফ লিটার জলের বোতল। আপনারা তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করে ডেলিগেট খেতে আরম্ভ করেন, আর খেয়ে খেয়ে আমাদের মাহফিলে এসে বসুন। আসসালামু আলাইকুম।
ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়নমণি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় যে।